বা এই মালগুলি বিভিন্ন ফ্যাক্টরি, বিভিন্ন হাউস, অনেক ফ্ল্যাট থেকে আমরা এগুলি সংগ্রহ করি। নষ্ট এসিটা আমরা ভেঙে ফেলি, ওটা ঘর দায় দিয়ে দিই, আর ভালো এসিটা আমরা বিক্রি করার জন্য আমাদের শোরুমে দোকানে রেখে দিই। আমরা যেহেতু কাস্টমার দিয়ে আমাদের ব্যবসা, কাস্টমার আমরা কনসিডার করব।
এই যে জেনারেল, এগুলো হচ্ছে দুই টন মেশিন, দুই টন এসি, এগুলোর দাম হচ্ছে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে। এখানে ইনভার্টার, এগুলো যা আছে সকলে নন ইনভার্টার।
আমরা এই মালগুলি বিভিন্ন ফ্যাক্টরি, বিভিন্ন হাউস, অনেক ফ্ল্যাট থেকে আমরা এগুলি সংগ্রহ করি। অনেকে একটা ফ্ল্যাট এসি আছে, তারা ইমার্জেন্সি ছেড়ে চলে যাবে, ফ্রেশ কন্ডিশনের একটা এসি, ওই এসিগুলি আমরা এখানে কিনে নিয়ে আসি। আমাদের মিডিয়ার লোকজন আছে আউটসাইড, সারা বাংলাদেশেই। যখন একটা মালের খবর হয় আমাদেরকে জানাই, তখন আমরা এগুলি দেখে শুনে তারপর নিয়ে আসি। নষ্ট এসিটা আমরা ভেঙে ফেলি, ওটা ঘর দায় দিয়ে দিই, আর ভালো এসিটা আমরা বিক্রি করার জন্য আমাদের শোরুমে দোকানে রেখে দিই। অবশ্যই একটা ইনডোর খারাপ থাকবে, একটা ইনডোর ভালো থাকে, এরকম এসিও পাওয়া যায়, আমরা নিয়ে আসি। সেই ক্ষেত্রে যেখানে ইনডোরটা খারাপ সেই ইনডোরটা আমরা ভেঙে ফেলি, আউটডোরটা ভালো থাকলে আউটডোরটা রাখি। একই সেম মডেলের আমরা ইনডোরটা আবার অ্যাডজাস্ট করে ম্যাচ করে তারপর আমরা বিক্রি করি। অবশ্যই আমরা যেহেতু কাস্টমার দিয়ে আমাদের ব্যবসা, কাস্টমার আমরা কনসিডার করব, কারণ কাস্টমার নিয়ে আমাদের থাকতে হবে সর্বক্ষেত্রে। সেহেতু আমাদের আমরা পর্যাপ্ত চেষ্টা করি যে মদিনা রেফ্রিজারেশন থেকে কাস্টমারের খুব ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য, যাতে করে যে পুরাতন মাল কিনে কেউ ভুক্তভোগী না হয়। আমরা সকল ক্রেতাদেরকে ধন্যবাদ জানাবো। আপনারা আসবেন আমাদের শোরুমে, ধোলাইখাল পাঁচ বাই গাটল্যান্ড, মদিনা রেফ্রিজারেশন। এখানে কাস্টমারের সার্ভিস দেওয়ার জন্য আমাদের সুন্দর একটা অফিস আমরা করছি, যাতে কাস্টমার খুব সুন্দর করে জেনে শুনে নিয়ে যেতে পারে। সকলকে প্রতি অনুরোধ যে আপনারা সবাই আসবেন।